আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে বাইরা কথা নেই বার্তা নাই, আইসাই বাই ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে। যারা এই ধরনের কথা বলেন বাই ক্যাশ অন ডেলিভারি হবে, ওই তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা নিয়ে আসা। এই দেখেন মালগুলো রিটার্ন আসছে আজকে। এই আমরা মূলত সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কখনোই অর্ডার নেই না, কারণ এগুলো ক্যাশ অন ডেলিভারির মতো প্রোডাক্ট না। পঁচিশ পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে মূলত আমরা অর্ডার নিয়ে থাকি, তারপর মূলত আমরা খাঁচা বানাই, তারপর আমরা ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারছেন? কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব দূরের কথা, এই পঁচিশ পার্সেন্ট অ্যাডভান্স নেওয়ার পরেও কুরিয়ার থেকে যখন কাস্টমারদেরকে কল দেয় তখন মূলত কাস্টমারদের আর খবর থাকে না। কাস্টমারের বাবা মারা গেছে, মা মারা গেছে, এবং তারা যেই লোকেশনে আগে ছিল ওই লোকেশনে নেই, অন্য জায়গায় চলে গেছে, এখন নেওয়া সম্ভব না, এক সপ্তাহ পরে নিবে বা পনেরো দিন পরে নিবে, টাকা নাই, টাকা খরচ করে ফেলছে, বিভিন্ন ধরনের কথা। তো অ্যাডভান্স নিয়ে অর্ডার দেওয়ার পরে যদি কাস্টমারদের এত নাটক শুনতে হয়, আর যখন ক্যাশ অন ডেলিভারিতে আমরা মালগুলো দিতাম তখন না জানি আসলে কত নাটক আমাদের দেখা লাগতো। আসলে মূলত এত নাটক দেখার মতো মূলত আমাদের সময় থাকে না। আর এখানে মূলত কোনো ক্যাশ অন ডেলিভারিতে খাঁচা অর্ডার নেওয়া হয় না, কারণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার মতো প্রোডাক্ট এগুলো না। যেগুলো আপনার ছোটোখাটো প্রোডাক্ট, যেমন পঞ্চাশ গ্রাম একশো গ্রাম ওজন, ডেলিভারি চার্জ তিরিশ টাকা চল্লিশ টাকা, ওই সব প্রোডাক্টগুলো মূলত ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায়, কারণ ওই মালগুলো রিটার্ন আসলেও কোনো সমস্যা নেই, ছোটোখাটো মাল। কিন্তু এত বড় বড় খাঁচাগুলো যখন রিটার্ন আসে তখন মূলত এই কুরিয়ার সার্ভিসওয়ালাদেরও হয়রানি এবং আমাদেরও হয়রানি। তার জন্য মূলত এখানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নেই না। দয়া করে যাদের ক্যাশ অন ডেলিভারিতে খাঁচা প্রয়োজন তারা ভুলেও আমাদের সাথে যোগাযোগ করবেন না। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।